ওরে মনসা দেবীর কথা মনেতে পড়িল গো। হংসররাস বর্ণং বদনং চার কান্তিনং দেবী পাতালে বাসিনী শিবনন্দিনী পদ্মাবতী নাগমাতা নাগেশ্বরী আস্তিক মনির মাতা। ওম দেবী আস্তিকস্য মুনির মাতা বাসকী নাগে ভগ্নিস্ততা চমৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। ভাসান খণ্ডে সতী নারী বেহুলার কথা। সতী নারী কাকে বলে? ছোট করে যেমন বলেছেন সত্যম শিবম সুন্দর। সৎ মানে কি? সত্যম মানে যে সৎ পথে চলে, সৎ কথা বলে, তাকে কি করেন? শিব ভালোবাসে। সত্যম শিবম, শিব তাকে ভালোবাসে। সুন্দরম, তিনি হন সুন্দর। সতী নারীদের মধ্যে কি বললেন? সতী যে নিজের প্রাণপতিকে ভগবান বলে শ্রদ্ধা করে, ভক্তি করে, তাকে বলা হয় সতী। সকালে ঘুম থেকে ওঠার পরে যখন বিছানা পরিত্যাগ করবেন, মায়েদের কর্তব্য স্বামীকে চরণে প্রণাম করা। রাত্রিতে কতটা অপরাধ হয়ে থাকে। আর গঙ্গা স্নান করে, অর্থাৎ স্নান করার পরে মাথায় আমাদের সিঁদুরটা পড়তে হয় না, তো খালি সাবান দিলে কি হয়, সিঁদুরটা কালো হয়ে যায়। কালো সিঁদুর নিয়ে দাঁড়াতে হয়। একে বলা হয় স্বামী পূজা। তারপরে কোনো দেবদেবীর পূজা অর্চনা আমি করব।
স্বামীর অগ্রে খেতে নাই, বিছানায় বসে অন্ন সেবা নিতে নয়, এতে মা লক্ষ্মী ঘর ছেড়ে দূরে যায়। নিজের স্বামীকে ছাড়া অপর স্বামীর প্রতি কাম, অর্থাৎ কোনো সময় কাম ভাবটা যেন না আসে। তবে বলবেন আমি কি করে দেখব? বাবা বলে, কাকু বলে, দাদা বলে, ভাই বলে, সন্তান বলে সম্ভাষণ করবে। আর তেমনই বাবাদের প্রতি বললেন যে নিজের স্ত্রী ছাড়া অপর স্ত্রীর প্রতি কামরূপে দৃষ্টি লাভ করা উচিত নয়, এতে মহা মহা পাপ হয়, নরকে ঠাঁই হবে। নরকটা আঠাশ প্রকার, কত নম্বরে পড়া যাবে সেটা আমি বলতে পারব। বলে হ্যাঁ। তবে কিছু কিছু আছে পরক্রিয়া ভালোবাসে, যারা কামিনী ভ্রষ্টা, যারা নিজের স্বামীকে ভালোবাসে না তারা কামিনী ভ্রষ্টা বলা হয়। তাই সতীনারী বেহুলা আমার মান্দাসে বসে উজান পথে যাচ্ছে, দেবসভায় যাবে, তাই না মা? বেহুলা কোন জলে ভাসল? নয়ন জলে। নয়ন জলে বেহুলা ভাসল। মায়েরা আপনারাও ভাসছেন, আপনারা সন্ন্যাস নিয়েছেন, নিজের বাবা মাকে পরিত্যাগ করে স্বামীর ঘরে এসেছেন। জ্বালা যন্ত্রণা যখনই পায়ে মায়েদের তখনই নয়ন বাড়ি বর্ষণ হয়, হয় না? তাই দ্বিজবংশী দাস লিখলেন একটা পাঁচালি, কান্দিছে বেহুলা বালি মান্দাসে বসি গো, কান্দিছে বেহুলা বালি মান্দাসে বসি গো। জয় জয় সতী মায়েদের জন্য একবার প্রেমানন্দে জয় জয়। কতদিনে যাব প্রভু গো, প্রভু ওই না দেব কাপুরে কান্দিছে। বেহুলা রমান দাসটা বলছেন উজানে যাচ্ছে। উজান মানে সতী নারী কোনোদিন পতি মরে না। আকাশে উড়ে পাখি, ফুল বৃক্ষ লতা পাতা, কত না কথা, এই সমস্ত ছেড়ে দিয়ে মায়েদের বলবো কয়েকটা সত্য কথা। বেহুলা বালি বৃক্ষ থেকে ফুল তোলার সময় ফুলটা তুলতেন তো বৃক্ষকে বলতেন, হে বৃক্ষ, তোমার কাছ থেকে কয়েকটা পুষ্প আমি নিয়ে যাব, ভাঙতে গিয়ে যদি হয়তো আঘাত লাগতে পারে তুমি আমাকে ক্ষমা করে দিও গো। কদলী বৃক্ষের কাছে গিয়ে যখন পত্রটা কাঁদতেন আগম কলার জালি, সে সময় বলতেন আঘাত হতে গেলে আমাকে ত্রুটি করে। এর থেকে শিক্ষা পাওয়া যায় মায়েদের কথা। পূজা পাঠ করি আমরা পুণ্যের জন্য, পুণ্যের করতে গিয়ে যদি পাপ হয় তাহলে সেরকম কর্ম না করাই ভালো। কর্মহীন পূজা হ্যাঁ, কর্মই পূজা, তবে কোন কর্ম পূজা? যেই কর্ম করলে ভালো কর্ম হয়, শিক্ষা ভালো পাওয়া যায়, সেই কর্মটা বলেছেন যে পূজা বলা হয়। আর কোনো খারাপ কর্মকে তাকে পূজা বলা যায় না। সতী নারী ভেসে চলে গঙ্গার জলে, দেবতা করে যাবে বলিয়া সরে। একে একে ঘাট ভালো করিল প্রস্থান, উজান পথিতে মান্দাস চলি অনিবার।
নারীদের সতী কথা বলিব কি, নারী হয় পরম সতী বিধান প্রমাণ। ওরে দ্বিজ বংশী দাস লিখে দ্বিজবংশী দাস প্রখ্যাত কবি বেহুলার পাঁচালিগুলো লিখতে কলমটা থেমে গেল। এই মনসা দেবী দ্বিজবংশী দাস রূপ ধারণ করে কলমটা চালিয়ে দিলেন। নারী হওয়া তো সহজ নয়, নারীদের সতীত্ব পরীক্ষা দিতে হবে। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে নারীরা পরীক্ষা দিতে দিতে চলে আসে। সতীর হবে একদিন জয়, এই কথাই আমার ভাগবত বিধানে রয়। সকলে মিলে উচ্চকণ্ঠে জয় জয় বলে ধরে দেবেন আমার। জয় জয় মনসা মঙ্গল কি জয়। ওরে প্রেমানন্দে সবাই মিলে দিবেন জয় ধ্বনি, কান্দিছে বেহুলা বাণী মন্দাসে বসি গো।